কালু ভাইয়ের জন্য ডিম ভাজা হচ্ছে।
বন্ধুরা, আমাদের বাড়িতে একজন অতিথি আসছে, তো অতিথি সারাদিন না খেয়ে আছে, এজন্য ওনাকে আজকে আমরা ভাত খাওয়াবো। আর জানেনই তো আজকে আমাদের রান্না বান্না অনেক কম হয়েছে, আম্মু বাড়িতে ছিল না, শুধু ডিম দিয়ে দুন্দুল রান্না করছি আর ডাল আর ভর্তা করছিলাম। তো এজন্য একটা ডিম ভেজে নিলাম। মেহমানটাকে খাওয়াতে হবে, মেহমানটাকে সারাদিন কিছু খায় নাই। এই ডিমটা দিয়ে হলো তাকে খাবার দিব এখন।
আর গাছের বিয়ে গাছ সহকারে নিয়ে গেলাম, এটা হচ্ছে না। আমি কথা শিয়াল ধরেছি, শিয়াল এই নম্বর শিয়াল।
তা তুমি নাকি বাঘ দেখছো স্কুলের ওই জায়গায়?
না, গাছ না লই খাবো শিয়াল গাছ কাটাইছে না, বুঝো গাছ।
আসসালামু আলাইকুম, আছেন ভালো? তো বন্ধুরা এই যে দেখেন আমি হলো ওনার জন্য ভাত নিয়ে আসছি। এই যে নেন, আপনি এখন ভাত খান। আপনি দাঁড়ান, আমি হাত ধুইতে দিতেছি।
হাত ধোয়ার পানি দাও।
হ্যাঁ, হাত ধুইতে পারি। ভাত খান নাই, আপনার অনেক ক্ষুধা লাগছে, নেন এটার মধ্যে হাত ধোন, এই যে হাতটা ধুইয়া পরে ভাত খান।
লবণ দাও।
লবণটা, এই যে লবণ, নেন লবণটা নেন। হাত ধোয়া হয়েছে, এবার ভাত খান। তো বন্ধুরা আমি তো ভাবছিলাম যে সে মরিচ ভর্তা খায় না, এখন আম্মু জিজ্ঞেস করলো আপনি কি মরিচ ভর্তা খাবেন? উনি বললো হ্যাঁ। এই যে অল্পই খান, বেশি খাইতে পারবেন না, অনেক জাল।
ভাত লাগলে লইও, কইও ভাত দেন।
পেট ভইরা ভাত খাইবেন আজকে, ঠিক আছে? আপনার বাড়ি কোথায় আপনার জানেন না? না, ও হারাই গেছেন?
ও, ঢাকা থেকে হারিয়ে গেছেন, লঞ্চে উঠে এসে পড়ছেন? ও, নেয় না এখন আপনারা? ও, ভারত থেকে আসছেন? ও আচ্ছা, ভারত থেকে চলে আসছে উনি, কিন্তু এখন আর ওনারে নিচ্ছে না কেউ, রাস্তায় রাস্তায় থাকে আর হাঁটে, কেউ নেয় না। আপনার বাবা মা আছে? সব আছে? ও আচ্ছা, আপনার নাম কি তাহলে? আপনার নাম জানেন না? অনেকদিন হয়েছে আপনি হারাই গেছেন?
মধ্যে বেরিয়েছিলাম
ও আচ্ছা, বাড়ি আছে ইন্ডিয়াতে আপনার?
আমি বাড়ি আছি।
ও আচ্ছা, আপনার ভাই আছে, বোন আছে? আপনাকে আরেকটু বাদ দেই তাহলে? আচ্ছা ঠিক আছে। ডাইল আছে? ডাইলে ডাল দিব এখন? আপনি কি আপনার বাড়িতে যাইতে চান? লঞ্চে দিয়া যাইতে চান? লঞ্চ দিয়ে, বড় দোতলা লঞ্চ দিয়ে যাইবেন? আসার সময় কি লঞ্চ দিয়েই চলে আসছেন?
নিবেছে না, নিবেছে না,
এখন নিতে চায় না লঞ্চওয়ালারা?
বড় তো
ও, বড় দোতলা লঞ্চ। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি,
নামে নামে আমার নিবেছে না।
নিতে চায় না। আপনি বিয়ে করছেন? আপনার বউ আছে? ও, বউ নাই, বিয়ে এখনো করেন নাই। আচ্ছা,
আমি বলছেন আমার আমি কিন্তু আমি দূরে গেছি। এটা মাইকে শোনা, মাইকে দিকে যাওয়া দিকে ও নিচে করে নিতে নিতে আমি মাইকে নিতে দেখেন না, তাও কিন্তু দেখলাম না মনে হচ্ছে।
জি জি। এই বাড়িতে আরো একবার আসছিলেন না দাওয়াত খাইতে? আপনারা কে খাবার দিছিল? খাবার কেমন দিছিল? ভালো করে খাওয়াইছিল? কি খাইতে দিছিল আপনারে? মুরগি বিরিয়ানি খাওয়াইছিল?
বিরিয়ানি খাইছে, বিরিয়ানি খাইছে, বিরিয়ানি।
ও আচ্ছা, মাশাআল্লাহ। দেখছেন আপনার রিজিক আমাদের বাড়িতে দুইবার হয়ে গেছে।
গায়ে হলুদ বিরিয়ানি খাইছে।
ও,
খাইতে হচ্ছে
গোস্ত দিয়ে খাইছেন, গরুর গোস্ত।
খাইতে
তখন খাইতে ভাই।
দাঁতের জন্য খাইতে পারেন না? ও আচ্ছা,
এই যাত্রা দিয়ে
হ্যাঁ বুঝতে পারছি।
সরকার করে এই কোথায় অবস্থা
সব দাঁত পড়ে গেছে? তো আপনারে এখন আপনার বাড়ির মানুষ নিতে চাইলে আপনি যাইবেন বাড়িতে? আপনার মার জন্য খারাপ লাগে? আস্তে আস্তে খান, পেট ভইরা। দাঁত পড়ে গেছে গা? আচ্ছা, কাঁঠাল খাইতে মনে চায়? ও, তাহলে আবার আরেকদিন আইসেন, কাঁঠাল খাওয়াবো না আমরা যখন কাঁঠাল নিয়ে আসি, ঠিক আছে? এই বাড়ি থেকে আমও খাইছিলেন? গাছের আম খাওয়াইছে আপনারে?
নিচে নিচে খাওয়া
লিচু খাওয়াইছে? ও আচ্ছা, ভালো।
পৃথিবী খাওয়া খাওয়াইছে।
আর একটু ভাত লইবা?
আর একটু বাদ দিব? অনেক ক্ষুধা লাগছে তো। ঠিক আছে, আপনার যত ইচ্ছা খান।
লাগছে
মরিচ ভাত একটু লইবা?
লাগছে না দেখে
ভালো লাগে না? হ্যাঁ হ্যাঁ, খাই লাগছে বলে ভালো লাগে না বলে।
দাও দাও, মরিচ ভর্তা দাও।
দেখে।
ডাল দাও।
আর মুসিব
কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ।
বাবা মার নাম মনে আছে? কিছুই মনে নাই।
আপনার বাবার নাম মনে নাই?
গাইতে গিয়ে রোজ নিবাস আমি করতাম একবার দারুতে বাড়ি খবর দেশে বাড়ি আছে, দেশে ইন্টারভিউ দিলাম। গুরু আর গুরু আর ইন্টারভিউ ছাগল গুরু ইন্ডিয়া গাইতে এই তুমি ইন্ডিয়া।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওনার কথা কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না, যতটুকু বুঝতে পারতেছি ততটুকুই আপনাদের কাছে বলতেছি যে উনি নাকি ভারত থেকে চলে আসছে, লঞ্চে করে চলে আসছে, ভারত থেকে ঢাকা আসছে, ঢাকা থেকে লঞ্চে করে এই জায়গায় আসছে। দীর্ঘ কতদিন ধরেই জানি আছে। তো এই বাড়িতে আরো দু একবার আসছে, আম্মু ভাত খাওয়াইছে, বিরিয়ানি খাওয়াইছে, আম খাওয়াইছে, সে কথা বলতেছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা আমার মনে হয় পুরোটা ভিডিও দেখেই বুঝতে পারছেন, তাও আমি আবার বলতেছি। একটা অসহায় মানুষ যে কিনা তিনবেলা খেতেও পায় না, এতটা অসহায়। তো অনেক দিন যাবৎ সে হারিয়ে গেছে, আর সে তার নিজের দেশ থেকে হারিয়ে বাংলাদেশে চলে আসছে এবং বাংলাদেশের পটুয়াখালীতে সে চলে আসছে। উনি হলো ওনার নামটাও জানে না। তো ওনাকে আমাদের এই গ্রামের মানুষ একটা নাম দিয়েছে যে কালুবাই। যেহেতু ওনার নাম কেউ জানে না, সেহেতু কয়েকজন মিলে ওনার নামটা দিয়েছে কালুবাই। তো ওনারা এখন সবাই কালুবাই নামেই চিনে। তো উনি ওনার নিজের নামও জানে না, আর কিভাবে যাবে তাও জানে না। অনেক দিন যাবত এইখানে চলে আসছে, ঠিকমতো তিনবেলা খাইতেও পারে না, খুবই অসহায়, ঘুমাইতে পারে না। ওই যে কথায় আছে না, যেখানে রাত সেখানেই কাত। তো যেখানেই সে সুযোগ পায় সেখানেই ঘুমায় পড়ে। আর কেউ খাবার যদি দেয় তাহলে খায়, আর যদি না দেয় না খেয়ে থাকে। তো আজকে নাকি সারাদিন সে কিছু খায় নাই, খুবই ক্ষুধার্ত। কালকেও খাইছে কিনা তাও আমরা কেউ জানি না। তো আমার আম্মু আব্বু হলো আসতেছিল রাস্তা দিয়ে, তখন ওনার সাথে দেখা, আর উনি বলতেছে আমার খুব ক্ষুধা লাগছে। পরে আমার আব্বু আম্মু হলো ওনারা নিয়ে আসছে। আসার পর ওনারা দেখলেনই তো ভাত খাওয়ালাম। তো ওনার কথাবার্তাও ঠিকমতো বোঝা যায় না।
যাই হোক, খুব অসহায়, নিজের বাড়িতে যেতে পারলে হয়তোবা ওনার মনে একটু শান্তি পাইতো। আর উনি কিভাবে যাবে তাও কিন্তু উনি জানে না। আর এইভাবে কতদিন চলবে বলেন তো? তো আমার ভিডিও করার একটাই কারণ যে দেশ বিদেশ বা ইন্ডিয়া থেকে অনেক মানুষ দেখে, অনেক জায়গা থেকে তো আমার ভিডিও অনেকেই দেখে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে ওনারে যদি ওনার কোনো আত্মীয় স্বজন চিনে থাকেন আমার এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই দয়া করে ওনার ফ্যামিলিকে জানিয়ে, বা ওনার ফ্যামিলির কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে ওনাকে এখান থেকে নেওয়ার অনুরোধ রইল। উনি খুব অসহায়, আর একটা মানুষের দায়িত্ব কিন্তু কেউ নিতে চায় না। তো যার যার ফ্যামিলির মানুষই তার কথা ভাববে। এজন্য আমি সবার কাছেই অনুরোধ করতেছি যে সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে ওনার পরিবারের সবার খোঁজ পেয়ে যায়। আর ওনার পরিবার বা আত্মীয় স্বজনের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সে তিন বেলা খাইতেও পারে না। আমার খুব কষ্ট লাগছে ওনারে দেখে, এজন্য আমি ভিডিওটা করলাম। আর দেখলেনই তো, বলল যে বড় একটা লঞ্চ দিয়ে সে চলে আসছে, আর ইন্ডিয়া থেকে সে আসছে সেটা বললো, আর বড় একটা লঞ্চ দিয়ে এখানে আসছে। এখন লঞ্চওয়ালারাও তারা ঢাকায় নিয়ে যাচ্ছে না। তো সে তার পরিবারের কাছে যাইতে ইচ্ছুক। তার পরিবারের কেউ এই ভিডিও দেখে থাকলে অবশ্যই দয়া করে ওনাকে এখান থেকে নিয়ে যাবেন। আর এখান থেকে কিভাবে নিয়ে যাবেন আমি বলে দেই। এটা হলো পটুয়াখালী জেলা, কলাপাড়া থানা, ৭ নং টিয়াখালী পৌরসভা, ইটবাড়িয়া গ্রাম। এইখানেই কালুবাই থাকে। তো ওনার নাম কালুবাই দেওয়া হয়েছে এই গ্রাম থেকে, ওনাকে কালুবাই নামে সবাই চিনে। তো এখানে আসলে ওনাকে নিয়ে যেতে পারবেন। আর আমি সবাইকে বলতেছি একটাই কথা, যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলতেছি যে আমার ভিডিও তো ভিউজ অনেক কম, সেহেতু আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। কারো না কারো মাধ্যমে ঠিকই তার আত্মীয় স্বজনদের পেয়ে যাব। আর যারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের মাঝেও হয়তোবা ওনার আত্মীয় স্বজন পেয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো আর ওনার আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে বলতেছি যে আপনাদের নিজেদের লোক কত কষ্ট করতেছে দেখেন, যত প্রকার ঝড় বৃষ্টি আসুক উনি বাইরে থেকে মোকাবেলা করে, ওনাকে কেউ আশ্রয়ও দেয় না। আর বললামই তো ঠিকমতো খাইতেও পারে না, কালকে খুব ক্ষুধার্ত ছিল, কতদিন খায় নাই সে কে জানে। তো এই জন্য বলতেছি যে ওনার আত্মীয় স্বজন যারা আছেন ওনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই বলে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।